ওয়ালাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার টেম করা ঘুঘু পাখির বাচ্চাটা ওই যে উপরেরটা বসে রয়েছে। তো আমার কোমরে প্রচুর ব্যথা, তো বাচ্চাটা যাবে না কোথাও আশা করা যায়। আমার হাতে খাবার খায়, যখন ওর ক্ষুধা লাগে তখন আবার চলে আসে। তো সব ভিডিও আসবে ইনশাল্লাহ, দেওয়া হবে আপনাদের জন্য। তো দরকার যাতে আমার বাচ্চাটা আমার কাছে ফিরে আসে। আয় আয় আয়, দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুব অ্যাক্টিভ। ওকে, পরবর্তী পর্ব অবশ্যই ভিডিও আসবে নামলে। তো এই পর্যন্ত ভালো থাকুন।
নাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার টেম করা ঘুঘু এটা নতুন বাচ্চা। হাই
বাচ্চা নাকি এটা? জানা।
যায় না, আরে মা,
দেখতে পাচ্ছেন বাচ্চাটা এখানে চলে এসেছে। ও, আমি লাঠি নিয়ে ঘুরি কারণ আমার কোমরে ব্যথা পাইছি।
ভিউয়ার্স, আপনারা জানতে চাইছিলেন আমার যে বাচ্চাগুলো নামাইছিলাম বাচ্চাগুলোর কি বর্তমান কি অবস্থায় আছে। তো মোটামুটি বাচ্চাগুলো ভালো বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের দেখাই, হ্যাঁ সাথে কবুতর বাচ্চা থাকে, বাচ্চাগুলো হ্যান্ড ফিডিং করাই এখনো, যদিও টুকরা খাইতে পারে নিজে নিজে। বাচ্চাগুলা দেখেন, বসর বাচ্চাগুলো, এই বাচ্চাটা কিছুক্ষণ আগে ওরালতে চলে গেছিল, আমার হাতে মোবাইল না থাকার কারণে আমি ভিডিওটা করতে পারি নাই। আবার বাসায় একলা একলা চলে আসে। তো দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো সুপার ট্যাম হবে, ওরা দিতে পারে। হুম ভিউয়ার্স দেখেন বাচ্চাগুলা, আব্বা দূরে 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 ওরা মরে যাবো, ওরা মরে যাবো। দেখেন বাচ্চা আবার ঢুকে যেতেছে। তো আশা করা যায় দুটোটা ছেলে বাচ্চা হবে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা হালকা রক্ত বেরিয়েছে আজকে। তো বাচ্চাগুলো ওরাল দিতে পারে। এটা আমার হাতে খাবার খায়। হ্যাঁ, কবুতরের সাথে রাখি। হুম হুম তো আবার একলা একলা ওই বাসায় ঢুকে। ওদের যখন ক্ষুধা লাগে তখনই আমার কাছে দৌড়ে আসে। বাচ্চাটা চলে গেছিল উড়াল দিয়া। হ্যাঁ হ্যাঁ, তো দেখুন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এটা বড় বাচ্চাটা। হুম হুম আসো আসো
বলে দিয়ে যাবো তোমাকে দিয়ে যাবে দেখো।
আসো। ওরে বাবা রে, তো বই লাগে কখন যেন উড়ে চলে যায়। হুম তো এই ছিল আজকের ভিডিও। ব্লাড বেরিয়ে গেছিল আজকে।
এই বাচ্চাটা সুপার টেম, ওই বাচ্চাটা আমার সাথে অনেক
তোমার পাখি জন্য আনিস, আমি পাখিকে দিয়ে দিলাম।
মিশে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাকে
যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন,
এবার আমি
সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
সে আমার
তো বাচ্চাগুলো কেমন হলো কমেন্টে করে জানাবেন।
পাখি।
এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের উপহার দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।